ইদুল আযহার সুন্নত আমল। অন্য দিনের তুলনায় সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া, মেসোয়াক করা, গোসল করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা। ঈদুল আজহার ঈদগাহে যাওয়ার আগে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কুরবানির গোশত খাওয়া। সকাল সকাল ঈদগাহে যাওয়া, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা। যে রাস্তায় ঈদগাহে যাবে, সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তা দিয়ে ফিরবে। হেঁটে হেঁটে যাওয়া ঈদগাহের দিকে। ঈদগাহে যাওয়ার সময় উচ্চ আওয়াজে তাকবীর পড়তে থাকা। হেঁটে হেঁটে যাওয়া ঈদগাহের দিকে। ঈদগাহে যাওয়ার সময় উচ্চ আওয়াজে তাকবীর পড়তে থাকা।